নমস্কার। 2025 today আজকে ডিসকাশন করব কর্কটের উপরে। কর্কট, যাদের কর্কট রাশি বা কর্কট লগ্ন, তাদের উপরে 2025 ঠিক কী রেজাল্ট দিতে পারে। ফার্স্ট পয়েন্ট হচ্ছে কর্কট রাশি বা লগ্ন, ascendance house or moon house যে কর্কট সব মানুষদের ক্ষেত্রে, যাদের ক্ষেত্রে 2025 হেলথ ওয়াইজ কিন্তু হেলথ ব্রেকডাউন করবে। বিশেষ করে ওয়াটার ডেফিসিয়েন্সি থেকে যে ধরনের প্রবলেমসগুলো জেনারেট করে, ওয়াটার ডেফিসিয়েন্সি, জল কম থেকে বডিতে যে ধরনের প্রবলেম জেনারেট করে সেই ধরনের প্রবলেমসগুলো আসবে। ঠান্ডা লাগার ভীষণ রকমভাবে একটা প্রবণতা থাকবে, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, এই ধরনের কিছু পজিশনাল প্রবলেমস, হার্টের উপরে, লাংসের উপরে কিছু, লাংয়ের উপরে কিছু জায়গাগুলো অ্যালার্ট করতো এই বছরটা। ভীষণভাবে একটু অ্যালার্ট থাকতে হবে দিস ইয়ার। আর রাশির ওপর দিয়ে যদি প্রেডিকশন আসতে হয়, কর্কট এমনি খুব ভেরি সফট, ভেরি সফট রাশি। কর্কট যাদের হয় তাদের বেসিক্যালি সফট, ভীষণ নরম প্রকৃতির হয় একটুখানি, এবং সেই জায়গা থেকে আমি বলবো যে এক্সপেকটেশন রাখবেন, স্বপ্ন রাখবেন, কিন্তু খুব বেশি এক্সপেকটেশন এই বছর রাখবেন না। নর্মাল গ্র্যাজুয়ালি যে লাইফ যেরকম চলছে সেরকম চলতে দিন, রেজাল্ট ভালো আসবে, রেজাল্ট খারাপ আসবে না। কেন বেশি এক্সপেক্টেশন? অনেক সময় হয় না মানুষ এক্সপেকটেশন খুব বেশি রাখছে বা সাংঘাতিক স্বপ্ন রাখছে বা একটা কোনো কিছু করার জন্য সেটাই চাই, এরকম একটা মেন্টালিটি রাখা, সেটা রাখবেন না এই বছরটা, কারণ তাতে মানসিক কষ্ট আসবে। কিন্তু নর্মাল থাকবেন, গ্র্যাজুয়ালি ঠিক আছে, চেষ্টা করছি, কাজ হচ্ছে, রেজাল্ট ভালো পাবে, এইটুকু থিঙ্কিং, দেখবেন রেজাল্ট সত্যিই ভালো পাচ্ছেন। কোনো প্রেশার, কোনো চাপ মাথার উপর নেবেন না দিস ইয়ার, এই বছর কর্কটের ক্ষেত্রে। দেন সেকেন্ড হাউস যদি মানিটারি সাইড দেখা যায়, ওভারঅল মানিটারি সাইড ভালো, ওভারঅল মানিটারি সাইড খারাপ নয়, একটা ব্যালেন্স পজিশনে থাকবে। উত্থানও খুব একটা বেশি নেই, পতনও খুব একটা বেশি নেই, না উত্থান না পতন, ওভারঅল ঠিক আছে। আর সেকেন্ড হাউস হচ্ছে আরেকটা স্থান, হচ্ছে সেকেন্ড হাউস থেকে আরেকটা সাইড ক্যালকুলেশন করা হয়, বিচার করা হয়, যেটা হচ্ছে বড় কোনো কিছু দুর্ঘটনা কিছু ঘটার চান্স আছে কিনা কর্কটের ক্ষেত্রে। জল থেকে খুব অ্যালার্ট থাকবেন, কোনো জলের দিকে খুব একটা যাবেন না। জলের দিকে গেলেও মেবি অনেক সময় আমরা বেড়াতে যাই, স্নান করতে যাই, সমুদ্রে যাই, স্নান করতে যাই, পুকুর নদীতে অনেকে স্নান করবে, সবই করবেন, কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে করবেন এই বছরটা 2025। নেক্সট হচ্ছে আমি চলে আসবো হচ্ছে সেকেন্ড হাউসের পর থার্ড হাউসে আসবো। থার্ড হাউস ওভারঅল একটা অ্যাভারেজ মার্কিংয়ে রয়েছে, পজিশন রয়েছে। রিলেশনশিপ যারা রয়েছে, রিলেশনশিপের জায়গাটা ওভারঅল ঠিকঠাকই চলবে, খুব একটা ব্রেকআপ বা খুব একটা ডিস্টারবেন্স কিছু হবে না। তবে ভীষণ কাছের একটা বা দুটো মানুষ তারা জীবনে আপনার ঠিক অপছন্দের কিছু কাজ করবে, যেখান থেকে একটা মানসিকভাবে একটু ডিস্টার্ব হবেন, সেটা হবে এই বছর কর্কটের ক্ষেত্রে। অ্যান্ড that is হচ্ছে fourth house general studies and fourth house মাতৃস্থান, বাস্তু, বারবার বলছি গৃহস্থান, সুখস্থান, ওভারঅল কর্কটের ক্ষেত্রে পজিশন ভালো, কর্কটের ক্ষেত্রে পজিশন খুব একটা খারাপ নয়। তো সেই জায়গা থেকে ওভারঅল বাস্তুর পজিশন বা মাতৃস্থানের পজিশন ঠিক আসবে। জেনারেল স্টাডি রেজাল্ট মার্কিং ঠিক আছে, অ্যাভারেজ মার্কিং ঠিক আছে, উল্লেখযোগ্য বলার মতো কিছু নেই, একটা অ্যাভারেজ মার্কিংয়ে থাকবে সব কিছু ফোর্থ হাউসের কন্ডিশনের পজিশন। দেন ফিফথ হাউস, ফিফথ হাউসের কন্ডিশনের পজিশনে যদি আমরা তাকাই, ফিফথ হাউস হায়ার স্টাডিজ, উচ্চশিক্ষা, উচ্চশিক্ষায় এই বছরটায় একটু বাধা আছে। বরং আমি বলবো জেনারেল স্টাডি ভালো হবে, হায়ার স্টাডির ক্ষেত্রে একটু বাধা হবে, একটু ডিস্টারবেন্স আসবে, সামান্য আসবে, একেবারে আসবে না তা নয়, কিন্তু সেটা পার্সোনাল স্ট্যাটাস, পার্সোনাল স্টারের পজিশন এবং চার্টের পজিশন যদি ঠিকঠাক থাকে সেটা ওভারকাম করে যাবেন। আর পার্সোনাল পজিশনটা যদি একটু ডিস্টার্বড হয়ে যায় তাহলে কিন্তু জেনারেল হায়ার স্টাডির ক্ষেত্রে যে স্বপ্ন নিয়ে আপনারা এগোচ্ছেন সেখানে একটা ডিস্টারবেন্স আসবে ফিফথ হাউসের ক্ষেত্রে। কানেকশন, ওভারঅল কানেকশন খারাপ নয়, কানেকশন ভালো, একটা গুড মার্কিংয়ে রয়েছে, গুড বুকে রয়েছে কানেকশন this ইয়ার 2025 কর্কটের ক্ষেত্রে। সিক্স হাউসে আমরা যদি যাই, নেক্সট পরের হাউসটা সিক্স হাউস, সিক্স হাউসে যদি যাই, সিক্স হাউসে একটাই কাজ হবে কোথায়, সিক্স হাউসের ওভারঅল হিসাব, ডেবিট ক্রেডিটের হিসাব ঠিকই আছে, খারাপ কিছু নেই সিক্স হাউসে। কিন্তু সিক্স হাউসের ঘটনা যে সিক্স হাউসের যে ইম্পর্টেন্সই রয়েছে একটা মানুষের লাইফে, সিক্স হাউসের যে খুব বেশি যে ইম্পর্টেন্সিটা প্লে করে, সেই জায়গাটা থেকে দেখা যাচ্ছে কোথায় যে কারুর অভিশাপ কখনো করাবেন না। কারণ অনেক সময় হয় কি, আমরা জেনে বা না জেনে এমন কিছু কাজ করে ফেলি আর একজনের কষ্টের কারণ হয়ে দাঁড়াই, এবং এই যে কষ্টের কারণ সেটা কিন্তু আপনার লাইফে কিন্তু ব্লেসিং হয়ে ফিরে আসবে না, সেটা অন্যভাবে উল্টোটা হয়ে ফিরে আসবে, একটা অভিশাপ হয়ে ফিরে আসবে। এমন কিছু কাজ করবে না যা কারো কোনো কষ্ট লাগে বা কারো কোনো প্রাণীকে, কোনো মানুষকে কোনো কষ্ট, এই যে কষ্ট, নিজের জ্ঞানও তো কিছু করবেন না। আপনার পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না, সরে গেলেন বা ঠিক আছে, কিন্তু নিজে বিহেভটাকে খুব খারাপ বিহেভ করবেন না, যার অপোজিটে দাঁড়িয়ে আছে তার মানসিকভাবে সে কষ্ট পাবে। এই বছরটা খুব স্পেসিফিক্যালি, এটা কোনোদিনই লাইফের জন্য ভালো নয়, কারোরই জন্য ভালো নয়, কিন্তু এই বছরটা 2025 আমি কর্কটের জন্য স্পেশালি মার্কিং করে দিলাম, কারণ আছে বলে করলাম। নেক্সট হাউস নিয়ে আসবো। নেক্সট আসবো হচ্ছে সেভেন্থ হাউস, ম্যারেজ হাউস। তো কর্কটের ক্ষেত্রে ম্যারেজ হাউস এই বছরের ক্ষেত্রে ম্যারেজ ম্যাচ মেকিং করে আমি এগোতে বলবো, এবং লাভ ম্যারেজ আর সোশ্যাল ম্যারেজ নিয়ে আমি কিছু কথা বলবো না। আমি both good, both side good, but match making always good for life, এটা আমি খুব জোর দিয়ে বলবো। আর একটা কথা বলবো, যেটা হচ্ছে যে চেষ্টা করবেন এই বছরটায় আফটার এপ্রিল কোনো কানেকশানকে ম্যাচিওর করাতে, ম্যারেজ কানেকশান, যে কোনো কানেকশানে আসুক, আপনার এপ্রিলের পর যদি কানেকশান ম্যাচিওর করে সেই কানেকশানটা অনেক ফ্রুটফুল অ্যান্ড গুড রেজাল্ট দেবে। বিফোর এপ্রিল নয়, কখনোই নয়, আফটার এপ্রিল, এই জায়গাটা মাথায় রাখবেন। বিজনেস যারা করছেন সেভেন্থ হাউস, ব্যবসা ভালো হবে, ব্যবসা কিছু খারাপ হবে না, কিন্তু কিছু কানেকশন কাটবে, কিছু প্রিভিয়াস, কিছু পুরনো কিছু কানেকশন বা যে কানেকশনগুলো থেকে আপনারা একটা সময় রেজাল্ট পেয়েছিলেন, ভালো কিছু যোগাযোগ কানেকশন বা যে কানেকশন রেজাল্ট পেতে পারেন, এরকম কয়েকটা দু একটা কানেকশন কিন্তু কেটে যাবে কর্কটের ক্ষেত্রে। সেই জায়গাটা ধ্যান রাখবেন। সেই কানেকশন যে কেটে গেল, যেখান থেকে রেজাল্ট পাচ্ছিলেন বা পেয়েছিলেন কোনো এক সময়, যেটা আবার একটা পাওয়ার গুড কানেকশন থেকে একটা ভালো ডেভেলপমেন্টের সম্ভাবনা আছে, সেই যে কানেকশনটা কেটে গেল সেটার দিকে ধ্যান রাখবেন যে যতটা সম্ভব চেষ্টা করবেন জায়গাটাকে ম্যানেজ করে চলতে ফর বিজনেস। এটা বললাম সেভেন্থ হাউস। এইট হাউস থেকে বলবো, এইট হাউস মারক স্থান। ওভারঅল কর্কটের ক্ষেত্রে এইট হাউসের ক্ষেত্রে পজিশন কিন্তু একেবারেই ভালো নয়। সুতরাং একটু বুঝে একটু সাবধানে চলবেন এই বছরটা ইন অল অ্যাসপেক্ট, সব দিক থেকে। কোনো হটকারিতা, হুইমজিক্যাল কোনো সিদ্ধান্ত বা হুইমজিক্যাল কোনো কাজ করবেন না। আচ্ছা, নাইন্থ হাউস, নাইন্থ হাউস হল ডেস্টিনি বা আপনার লাক। সেই জায়গা থেকে নাইন্থ হাউসের পজিশন কর্কটের ক্ষেত্রে এবছরটা ভালো, অবশ্যই খারাপ নয়, কিন্তু একটু দেরিতে রেজাল্ট আসবে। অনেক সময় কাজ করছেন, একটা রেজাল্ট পেতে একটু দেরি হচ্ছে, একটা রেজাল্ট পেতে একটু লেট হচ্ছে, লেট দেরি হচ্ছে, একটু সহজে রেজাল্ট আসছে না, একটু দেরি করে রেজাল্ট আসছে। কম অনেক সময় একটু সহজে একটু কম পরিশ্রমে একটা রেজাল্ট এসে গেল, না, একটু বেশি পরিশ্রম করতে হচ্ছে, একটু লেটে রেজাল্ট আসছে, এক্সপেকটেশন অনুযায়ী সেই জায়গা থেকে একটু ওয়েট করতে হচ্ছে রেজাল্ট পেতে। সুতরাং এইভাবে রেজাল্ট পাবেন। খুব স্পিড স্মুথ রেজাল্ট এসে গেল না, সেটা হবে না, বরং একটু ডিলে হবে, একটু স্লো রেজাল্ট আসবে, একটু দেরিতে রেজাল্ট আসবে, কিন্তু আসবে, রেজাল্ট আসবে এই বছরটা। নেক্সট আসবে হচ্ছে আপনার 10th house, your working position overall ঠিক আছে, যেটা বললাম। 11th হাউসের পজিশন থেকে 11th হাউসের কানেকশন, যে জায়গাটা খুব ইম্পর্টেন্ট কানেকশন, ফিফথ যেমন একটা কানেকশনকে ইন্ডিকেট করে, 11th house আরেকটা কানেকশনকে ইন্ডিকেট করে লাইফে, সেই কানেকশনটাকে ম্যাচিওর করতে হেল্প করে। সুতরাং এই যে কানেকশনটাকে যে কোনো গুড কানেকশন ওর লাইফের ব্যাড কানেকশন ম্যাচিওর করায়। সুতরাং আমরা সবসময় চাই একটা গুড কানেকশন যেন ম্যাচিওর করে যায়, একটা ব্যাড কানেকশন যেন ম্যাচিওর না করে লাইফে। কোনো খারাপ যোগাযোগ, খারাপ কোনো কানেকশন, কোনো একটা খারাপ কোনো সম্পর্ক, যে কোনো কানেকশন, রিলেশন, যে কোনো লাইফে যে কোনো পার্ট থেকে, অ্যাঙ্গেল থেকে, সেটা যেন ম্যাচিওর না করে, খারাপটা ম্যাচিওর না করে, ভালোটা যেন ম্যাচিওর করে যায় এবং রেজাল্টটা আসে। সেই জায়গা থেকে দিস ইয়ার, এই বছর কর্কটের ক্ষেত্রে ওভারঅল ভালো ব্যালেন্স পজিশনে আছে। 12 হাউসের পজিশন ব্যালেন্স, 12 হাউসের পজিশন নিয়ে আমি একটা কথা বলারও কোনো জায়গা নেই, ওভারঅল ব্যালেন্স পজিশন। তো এই জায়গা থেকে ওভারঅল দেখা যাচ্ছে কোথায় যে কর্কটের যে টোটাল যে birth chart condition and status 2025, কর্কট রাশি বা লগ্ন, moon house and that is your ascendance house অনুযায়ী ব্যালেন্সড পজিশন। আজকে প্রোগ্রামটা এখানেই শেষ করবো। হর হর মহাদেব বলে। অবশ্যই আপনারা ভালো থাকবেন। May be may not বলে জ্যোতির্ময় কিছু বলে না, either yes or no. Prediction দুটো পিলারের ওপর দাঁড়িয়ে আছে, ইয়েস আর নো দুটো পিলার আপনার জীবনের কথা বলে। দেখে নেবেন, বুঝে চলবেন এবং পজিটিভলি শ্রী জ্যোতির্ময়ের সঙ্গে চলবেন এইভাবে ঠিক, অ্যান্ড প্রেডিকশনকে ফলো আপ করে চলবেন। রেজাল্ট আপনার হাতে, আপনিই পাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুখে থাকবেন।